সিরাজগঞ্জের শাহজাদপুরে সাংবাদিকদের সাথে থানার নবাগত অফিসার ইনচার্জের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ প্রতিনিধি মাসুম হোসেন অন্তুর পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল 10টার সময় শাহজাদপুর থানার অভ্যর্থনা কক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শাহজাদপুর থানার নবাগত officer in charge Mohammad Sabuj Rana, OC Mohammad Aslam Ali, Shahjadpur সাংবাদিক ফোরামের সভাপতি রাজীব আহমেদ রাসেল, সাধারণ সম্পাদক তাহসিন নুরি খোকন, সহসভাপতি আব্দুল আল মাহবুব, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদ হাসান মুন্না, সাংগঠনিক সবুজ হোসেন রাজা, কোষাধ্যক্ষ সেলিম তালুকদার, কার্যকারী সদস্য আমিরুল ইসলাম বাবু, সাংবাদিক শরীফুল, অন্তু, বাবুল, হিরু, তারেক, আবদুল্লাহ সহ শাহজাদপুর সাংবাদিক ফোরামের অন্যান্য নেতৃবৃন্দ। এ মতবিনিময় সভায় শাহজাদপুরের আইন শৃঙ্খলা রক্ষা, মাদকদ্রব্য নির্মূল, সন্ত্রাস ও জুয়া বন্ধ সহ শাহজাদপুরের শান্তি শৃঙ্খলা বজায় রাখা সম্পর্কে আলোচনা করেন এবং সাংবাদিকদের পাশে থেকে কাঁধে কাঁধ রেখে কাজ করবেন এই প্রত্যাশা রাখেন নবাগত ওসি।
তো আপনাদের সাথে আমার যোগাযোগ থাকবে, কারণ আমি বা আপনারা একই সূত্রে গাঁথা। আমরা যেগুলো করি, বিশেষ করে সাংবাদিক এবং পুলিশ, এগুলো কিন্তু সবচেয়ে বেশি হাইলাইটস হয়। তো আমাদের অবজার্ভ করে যারা সাধারণ মানুষ আছেন, যারা শান্তিপ্রিয় নাগরিক আছেন, তারা কিন্তু আমাদের চলাফেরা, গতি, কাজ কর্ম এগুলো কিন্তু সবসময় জন্য অবজার্ভ করে। পুলিশ যেমন আইনের মধ্যে থেকে চলে, সাংবাদিকেরও কিন্তু একটা আইনের মধ্যে থেকে চলতে হয়।